নাম উচ্চারণ মাহাত্ম্যম হরে পশ্যত পুত্রকা অজামিলপি জেনৈব মৃত্যু পাশাৎ অমুচ্যতে। নামের মাহাত্ম্য। অজামিল তার ছেলের নাম নারায়ণ রেখে কিভাবে মৃত্যু পাশ থেকে মুক্ত পেয়েছিলেন তার এক অপূর্ব কাহিনী। ছেলে মেয়ে নাতি নাতনিদের নাম রাখুন ভগবানের নাম, তার উপরে আলোচনা। প্রথমে প্রণাম জানাই আমার পরমারাধ্য গুরুদেব, যার কাছ থেকে আমি ভাগবত শিক্ষা লাভ করেছি। নমং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নীতি নামিনে নমাচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। সেই সঙ্গে ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা মূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, যিনি ভাগবতমের এই দিব্য কাহিনীকে সংস্কৃত থেকে নিজ নিজ ভাষায় অনুবাদ করেছেন, তার শ্রীচরণে প্রণাম জানিয়ে তার অহেতুকী আশীর্বাদ প্রার্থনা করি। নম ওং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। সমস্ত শ্রোতামণ্ডলী, ভাগবত পিপাসু ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী, সকলকে জানাই কৃষ্ণ প্রীতি এবং শুভেচ্ছা। অজামিল এ অপূর্ব কাহিনী ভাগবতমের ষষ্ঠ স্কন্ধে বর্ণিত। অজামিল ছিলেন কান্যকুব্জ নগরের একজন বিখ্যাত ব্রাহ্মণ সন্তান। ছোটবেলায় তার অতিবাহিত হয়েছে বাবার সঙ্গে শ্রী নারায়ণের পূজা উপাসনায়। বাবাকে সহায়তা করতে তিনি জঙ্গল থেকে পুষ্প, দূর্বা, তুলসী এবং বেলপাতা সহ পবিত্র জল তিনি সংগ্রহ করে বাবাকে পূজায় সহযোগিতা করতেন। এটা তার ছিল নিত্য নৈমিত্তিক কর্মের মধ্যে একটা। একদিন পুষ্প তুলসী সংগ্রহ করতে দেখা যায় একজন বেশ্যাকে একজন পুরুষ বারবার আলিঙ্গন করছেন এবং চুমু খাচ্ছে। সেই দেখে তার মন বিচলিত হয়ে যায়।
যেভাবেই হোক পরবর্তীকালে সেই বেশ্যার সঙ্গে মিলিত হয়ে বেশ্যাকে নিয়েও জীবন ধারণ করতে বা জীবন নির্বাহ করতে প্রতিজ্ঞাবদ্ধ হন। নিজের বাড়ির পিতা মাতা সুশীলা ধর্মপত্নী স্ত্রীকে পরিত্যাগ করে বেশ্যাকে বিয়ে করে তার গড়ে ওঠে বেশ্যার সংসার। আর বেশ্যাকে সন্তুষ্ট করতে গিয়ে তাকে অনেক ধন সম্পদ সংগ্রহ করতে হয়েছিল, যার জন্য চুরি, ডাকাতি, খুন, রাহাজানি সব কিছু করেছিল। পাপে পরিপূর্ণ তার জীবন ছিল। এক একটি করে নয়টি পুত্র সন্তান, শেষে ছোট সন্তান দশম। একদিন অজামিল কার্যসূত্রে বাইরে গেছেন, একজন ঋষিবর এসে তার দুয়ারে উপস্থিত হন। তিনি ক্ষুধার্ত অবস্থায় তিনি গৃহে গৃহস্বামীর কাছে প্রার্থনা করেন, ভিক্ষাম দেহি, আমি খুব ক্ষুধার্ত। তো সেই বেশ্যা মাতাজি অজামিলের স্ত্রী, তিনি বেরিয়ে আসেন যে ঘরে আমার স্বামী দেবতা নেই। বলে, মা তুমি কি কিছু আমাকে আহার্য প্রদান করতে পারবে? আমি যে খুব খুবই ক্লান্ত এবং ক্ষুধার্ত। তখন সেই মহিলা সেই অতিথি সাধুর সমস্ত ভরণ ভোজনের জন্য প্রয়োজনীয় দ্রব্য, হ্যাঁ, তণ্ডুল অর্থাৎ চাল, ডাল, আনাজ, উনুন সব কিছু ব্যবস্থা করে দেন। মহাত্মা তিনি নিজে হাতে পাক করে ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে তৃপ্তি লাভ করেন এবং কিছু প্রসাদ পরিবারের জন্য তিনি রেখে দেন। এবং প্রস্থানকালে মাতাজিকে খুব বহু সম্মান জানালেন যে তোমার বাড়িতে আমি প্রসাদ গ্রহণ করে খুব তৃপ্তি লাভ করেছি, আমার ইচ্ছা হচ্ছে তোমাকে কিছু বর প্রদান করতে, তুমি তোমার অভিলষিত বর প্রার্থনা করো। সেই মাতাজি বেশ্যা তিনি বললেন, আমার কর্তব্য আপনার সেবা করা, আমি করার প্রয়াস করেছি মাত্র, আপনার আশীর্বাদই আপনার সন্তুষ্টি আমার জীবন ধন্য হয়েছে, আপনি নিজে থেকে কিছু আশীর্বাদ প্রদান করুন। তখন সেই মহিলার কোলে ছিল তার ছোট সন্তান, দশম সন্তান। সাধু বাবা তার দিকে তাকিয়ে বললেন, আমি তোমার এই শিশুর একটা নাম রাখতে চাই, সেটাই তোমরা রাখবে কি? তো মহিলা বললেন, অবশ্যই, আমার এই শিশুর এখনো নামকরণ হয়নি। তখন তিনি বললেন, এর নাম রেখো নারায়ণ। তারপরে সাধু বাবা প্রস্থান করেন। সন্ধ্যার সময় যখন অজামিল ফিরে আসেন তখন সমস্ত ঘটনা বিস্তারিত করে তার স্বামীকে বললেন সেই বেশ্যা মহিলা। সেই নারায়ণ নামটি শুনে অজামিল চমকে উঠলেন, আরে নারায়ণ, সেই নারায়ণের সেবা আমি ছোটবেলা করেছি বাবার সঙ্গে। নারায়ণ যে আমার খুব প্রিয়, আমার আরাধ্য দেবতা। ছোটবেলায় নারায়ণের সঙ্গে আমার জীবন বড় হয়েছে। আমি নারায়ণকে এতদিন ভুলে গেছি। নারায়ণ নারায়ণ নারায়ণ, নারায়ণ নামটি তার কাছে খুবই খুবই হৃদয়ে গেঁথে গেল। সেই নামে তিনি তার ছোট শিশুকে ডাকতেন, নারায়ণ তুমি কোথায়? নারায়ণ কাছে এসে বসো, নারায়ণ তুমি কি খাবে না? নারায়ণ নারায়ণ নারায়ণ, প্রতি স্তরে নারায়ণ নাম উচ্চারণ। ধীরে ধীরে তার বয়স হয়ে যায় এবং মৃত্যুশয্যায় শায়িত, কিন্তু সেই তার হৃদয়গ্রাহী উপাস্য দেবতা নাম তার ছোট শিশুর সঙ্গে জড়িয়ে আছে। নারায়ণ তুমি কাছে এসে বসো, আমার কাছে থাকো। আর নারায়ণ বলতে বলতে, নারায়ণকে দেখতে দেখতে, মানে ছোট শিশু নারায়ণ করতে করতে তিনি তার মৃত্যু হয়। মৃত্যুর সাথে সাথে এসে গেলেন তিনজন যমদূত। তার অগাধ পাপ কর্মের ফলস্বরূপ তাকে যম পাশে দড়িতে বেঁধে ফেললেন, তাকে নরকে নিয়ে যাওয়া হবে। আর সেই মুহূর্তেই চারজন দিব্য পুরুষ এসে বজ্র নির্ঘোষ স্বরে বললেন, না, নিতে পারবে না, এবং তাদের অস্ত্র দিয়ে যমপাশ ছেদন করলেন, কেটে ফেললেন, ছিঁড়ে ফেললেন। এতদিন পর্যন্ত যমদূত কখনো কোথাও পরাস্ত হয়নি, এই প্রথম।
তাদের জীবনে প্রথম দুর্ঘটনা বলতে পারেন। হাঁ করে তাকালেন, কে এমন ব্যক্তি আমাদের প্রভুর আদেশকে উল্লঙ্ঘন করে? আমরা জানি আমাদের প্রভু যমরাজ হচ্ছে তার হচ্ছে একদম ফাইনাল এবং শেষ অর্ডার, তার সেই আদেশের উপরে কারোর আদেশ চলে না। এই প্রথমবার হাঁ করে দেখছেন, দেখতে অতীব সুন্দর সেই চারজন মূর্তি। কে তোমরা? আপনারা কারা? কেনই বা এখানে এসে পাপীর পক্ষ নিচ্ছেন? আমরা তাকে নিয়ে যাচ্ছি তার পাপের সংশোধন করার জন্য। আপনাদের দেখতে অতীব সুন্দর, কিন্তু পাপীর পক্ষ নিচ্ছেন কেন? কেন পাপীকে যম যমরাজের কাছে যেতে নিষেধ করছেন? তারা হেসে বললেন, এই যে পাপী, তোমাদের কাছে কোনো প্রমাণ আছে? তারা বললেন, হ্যাঁ, অবশ্যই প্রমাণ আছে। আমাদের প্রভু যমরাজ প্রত্যেক ব্যক্তির সঙ্গে তেরোখানা সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছেন। সিসি ক্যামেরার ফুটেজই হচ্ছে আমাদের প্রমাণ। সারা জীবন বহু পাপ করেছে, বহু। বিষ্ণুদূতরা বললেন, আমরা এসেছি তাকে নিতে। তারা সে অজামিল আমার প্রভুর নাম উচ্চারণ করেছে, নারায়ণ। যমদূত বললেন, আচ্ছা, এখানে একটা প্রণিধানযোগ্য, যমদূত এসেছেন তিনজন, বিষ্ণুদূত এসেছেন চারজন। তিনজন যমদূত কেন? না, আমরা পাপ করি তিন ভাবে, বাক, পানি আর মানসিক। পানি মানে হাত, এই হাত দিয়ে আমি পাপ করতে পারি, কারো ক্ষতি করে, কাউকে খুন করে, কারো চুরি করে। আর এই হাত দিয়ে আমি পুণ্য করতে পারি, হ্যাঁ, কারো উপকার করে। আমাদের ফর্মার প্রেসিডেন্ট, ভারতের সাবেক প্রেসিডেন্ট এপিজে আব্দুল কালাম, তিনি বলতেন, I am not in handsome, আমাকে দেখতে ততটা ভালো নয়, কিন্তু I can extend my hand to someone, আমার এই হাতটি বাড়িয়ে আমি পরের উপকার করতে পারি। I am not in handsome but I can extend my hand to someone. উপকার করুন, দেশের দশের, আপনার সামর্থ্য অনুযায়ী হাত দিয়ে উপকার করলে পুণ্য, আর অপকার করলে পাপ। তাই অজামিল এই হাত দিয়ে কেবল পাপ করেছে, তাই একজন যমদূত বাক, মুখ দিয়ে আমরা কাউকে গালাগালি দিতে পারি, কারোর প্রশংসা করতে পারি। গালাগালি দেওয়া পাপ, প্রশংসা করা পুণ্য। আপনারা একটা কথা শুনেছেন হয়তো, বন্দুকের গুলি আর মুখের বুলি সমান, বরং বন্দুকের গুলি থেকে মুখের বুলি আরো কঠোর। এই মুখ দিয়ে কারোর যদি বলা হয় এই মুখের জিহ্বাতে কোনো হাড় নেই, কিন্তু এমন কথা বলার মাধ্যমে লোকের হাড় গোড় ভেঙে দিতে পারে এই জিহ্বা। তাই মুখ দিয়ে পাপ করি, আর মানসিক মনে মনে অনেক খারাপ চিন্তা করি, অনেক ভালো চিন্তাও করি। খারাপ চিন্তা এসে যায়, আমারও যদি কোনোদিন সুযোগ হয় তোমাকে দেখে নেব। এইভাবে তিন তিন ভাবে পাপ হয়। সেজন্য তিনজন যমদূত এসেছেন আমাকে নিতে। আর চারজন বিষ্ণুদূত এলেন কেন? না, নারায়ণ নামে চারটে অক্ষর আছে, না রা অ ন। তো নারায়ণ বা বিষ্ণুদূত বললেন, এই অজামিল মৃত্যুর সময় আমার প্রভুর নাম উচ্চারণ করেছে, যার ফলে সে প্রভুর ধামে যাবে। বিষ্ণুদূত বললেন, না, সে তো ভগবানের নাম উচ্চারণ করেনি, সে তো তার পুত্রকে ডেকেছে, পুত্রের নাম রেখেছিল নারায়ণ। বলে হতে পারে। তো এই আলোচনায় যমদূত পরাস্ত হয়ে ফিরে যান যমলোকে। যমলোকে গিয়ে তাদের দুঃখ আর্তি নিবেদন করে, আমরা এখন আর আপনার চাকরি করতে চাই না, রিজাইন লেটার দিলেন। আমরা এতদিন জানতাম না আপনার উপরে কেউ আছে, আজকে আমরা তার কাছে পরাস্ত হয়েছি, পরান্মুখ হয়েছি, আমরা চাকরি থেকে রিজাইন দিতে চাই। যমরাজ জিজ্ঞেস করলেন, ব্যাপারটা একটু খোলসা করে বলো কি হয়েছে। সমস্ত ঘটনা উপস্থাপন করলেন তিনজন যমদূত। তখন যমরাজ বুঝতে পারলেন, আরে এ তো নামের মাহাত্ম্য। তোমরা একটু বসো, আমি একটু ধর্ম চর্চা করে তোমাকে শোনাই। ধর্মের অনেক বিভাগ আছে। অবশ্যই পাপ করলে তার প্রায়শ্চিত্ত করতে হয়, পাপ করলে নরকে যেতে হয়। এই বিধান শাস্ত্রে ভগবান দিয়েছেন। ধর্মস্তু সাক্ষাৎ ভগবত প্রণীতম ন বৈ বিদুর্ঋষয়ো নাপি দেবা। ধর্ম ভগবান তৈরি করতে পারেন। ধর্ম একটা আইন যেটা ভগবানের মুখ নিঃসৃত বাণী। না সিদ্ধিয়ে মুখা অসুরা মনুষ্যা কুতনো বিদ্যা ধরচারণ দয়া। আরে আমরা মনুষ্য বিদ্যাধর চানরের কথা দূরের কথা, দেবতারাও ধর্ম তৈরি করতে পারেন না। যদ্যপি অজামিল পাপ করেছে, কিন্তু অজামিল আমার প্রভুর নাম উচ্চারণ করেছে। ধর্মতত্ত্বটা অত্যন্ত গভীর, উপরে উপরে সাধারণভাবে বিচার করলে হবে না। এই ধর্মতত্ত্ব শ্রী ভগবান আমাদের বারো জনের হৃদয় গুফায় গচ্ছিত রেখেছেন। স্বয়ম্ভো নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলি বৈয়াসকি বয়ম, বারো জন। স্বয়ম্ভু মানে ব্রহ্মা, শম্ভু শিব, নারদ স্বয়ম্ভু নারদ শম্ভু, কুমার চতুর্কুমার, কপিল মনু মনু মহারাজ, কপিলদেব মনু মহারাজ, প্রহ্লাদ জনক মহারাজ, ভীষ্ম বলি মহারাজ, আর শুকদেব গোস্বামী অয়ম মানে আমি যমরাজ। এই বারো জন এই ধর্মতত্ত্ব ভালো করে জানি। দাদাই সেতে বিজানিম ধর্মং ভাগবতাং ভটা গৃহম বিশুদ্ধ্যম দুর্বদ্যম জঙ্গাতা অমৃত অশ্নুতে। এ দুর্বোধ্য গভীর রহস্য ধর্মের তত্ত্ব আমরা বারো জন জানি। আমার কাছ থেকে শোনো। সে পাপ করেছে কিন্তু প্রভুর নাম উচ্চারণ করেছে। বলে উনি তো তার ছেলের নাম ধরে ডেকেছে, বলে হতেই পারে। আমার প্রভুর নাম কেউ যদি আভাসেও করে, ইঙ্গিতেও করে, সেও মুক্তি পাবে। তাই তিনি প্রভুর নামাভাসে তার তো মুক্তি হবে। নামের যে মাহাত্ম্য জগতে প্রতিষ্ঠিত করার জন্য এতমামেব লোকস্মিন পুংসাম ধর্ম পতঃ স্মৃত ভক্তিযোগ ভগবতী তন্নাম গ্রহণ আদিবি। শাস্ত্রের ধর্মের অনেক চর্চা থাকলেও ভক্তিযোগে ভগবানের নাম উচ্চারণ করা সর্বশ্রেষ্ঠ। আর কলিযুগে তো সেটাই প্রমাণিত হয়েছে। কলিযুগে কোনো ধ্যান নাই, তপস্যা নাই, যাগযজ্ঞ পূজা অর্চনা কিছুই নাই। যেখানে যে অবস্থাতে পবিত্র অপবিত্র যে স্থানে আপনি থাকুন, ভগবানের নাম উচ্চারণে আমার জীবন সুরক্ষিত। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সকল জগত নিস্তার, আমাদের মহাপ্রভু বললেন। আর আমরা ছোটবেলা থেকে একটা কথা শিখে এসেছি, ছোটবেলা থেকে। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। নাম করার সাথে সাথে ভগবান সেইখানে প্রকাশিত হয়ে যান। তাই এই অজামিল নাম গ্রহণের মাধ্যমে ভক্তিযোগের সাধন শুরু করে ফেলেছেন। তার জীবনের সমস্ত পাপ থেকে সে মুক্ত। তার প্রতি তো আমাদের কিছুই করার নাই। হে যমদূতগণ, ভগবানের নাম যার মুখে উচ্চারিত হয়, এমনকি বিমৃশ্য সূর্য ভগবান অনন্তে সর্বাত্মনা বিদধতে খলু ভাব যোগম, যে যেভাবেই হোক, কেউ যদি বিবশ অবস্থায়, কেউ যদি সজ্ঞানে অজ্ঞানে, যেভাবেই হোক ভগবানের নাম উচ্চারণ করলেই সে সমস্ত পাপ থেকে মুক্ত পাবে। শৃণতাম গৃহতাম বীর্যানু দদামি মহের্মোহ তস্মাৎ সংকীর্তনম বিষ্ণু জগৎ মঙ্গল সংহসাম মহতামপি কৌরব্য বিদ্ধৈকান্তে নিষ্কৃত। অতএব নাম সংকীর্তন, ভগবান বিষ্ণুর নাম এই জগতে প্রদিষ্ট। অতএব যারা নাম গ্রহণ করে, যাদের গলায় তুলসীর মালা আছে, যাদের কপালে ঊর্ধ্বপুণ্ড তিলক রয়েছে, ভগবত ভক্তির চিহ্নাদি শরীরে পরিলক্ষিত হয়, তাদের কাছে তুমি যেও না, তোমরা যেও না। তাদের দণ্ডদাতা আমি নই, তারা সরাসরি ভগবানের দ্বারা সুরক্ষিত। এই প্রমাণ ভাগবতমের ষষ্ঠ স্কন্ধে শুকদেব গোস্বামী মৈত্রমুনি বর্ণনা করলেন। বিস্তারিত তিন চারটি অধ্যায়ে আমি সংক্ষেপে বলার চেষ্টা করলাম। কেবল ভগবানের নাম, এক নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। একবার নাম উচ্চারণ করলে যত পাপ হরণ হয়ে যায়, পাপীর জীবন ভোরও তত পাপ করতে পারে না। আমি আপনাকে এই কথা বলছি না যে আপনি পাপ করুন আর ভগবানের নাম উচ্চারণ করুন, তাহলে আবার নাম বলে পাপ অপর নাম বলে পাপ আচরণ হয়ে যাবে। এটা আরো কঠিন। আমার গুরুদেব বলেন, যারা পাপ করছে কিছু জানে না, শাস্ত্র জ্ঞান নেই, তারা নরকে যাবে। কিন্তু তোমরা শাস্ত্র জ্ঞান জানো এবং ভক্তি করছো, তোমরা যদি পাপ করো কঠোর শাস্তি হবে।
আরো যারা ব্রাহ্মণ দীক্ষিত তারা যদি পাপ করে আরো কঠোর শাস্তি। যেরকম আমি আপনি চুরি করলে পুলিশ ধরে নিয়ে যাবে, কিন্তু পুলিশ যদি চুরি করে তার শাস্তি বেশি হবে, কেন সে দেশের আইন জানে। আমি এইটুকু বলতে পারি, শাস্ত্রের এই বিচার থেকে আমরা যেন পাপ কর্ম করতে সাবধান হই। শাস্ত্র কখনো পাপ কর্ম করতে উৎসাহ দেন না। শাস্ত্র শাসন করে আমাদেরকে পাপ কার্য থেকে বিরত হওয়ার নির্দেশাবলী প্রদর্শন করে এবং আমাদের ঊর্ধ্ব গতি প্রদর্শন করে, ঊর্ধ্ব মার্গের পথে পরিচালিত করে। আচার্যগণ বলে গেছেন, সারাদিন আবল তাবল পচাল পড়িতে পারো, কখন কেন কি তার ভিতরে গোবিন্দ বলিতে নারো। সারাদিন কত কথা বলো, অফিসের কাজে, বাসে ট্রেনে যাওয়ার সময়, ঘরে পরিবারে, কিন্তু একবারও মুখ থেকে গোবিন্দ কৃষ্ণ হরি জনার্দন পুরুষোত্তম এই নামগুলো আসে না। আসবে। অজামিলের পরিবারের জীবন থেকে একটা শিক্ষা আমরা পাই, ছেলে মেয়েদের নাম ঠাকুর দেবতার নাম রাখুন। আমরা সংসারের কাছে অনেক ব্যস্ততার মাঝে ঠাকুর দেবতাদের নাম নিতে পারি না, ছেলে মেয়ের নাম রাখুন। ছেলের নাম রাখুন গোবিন্দ, কৃষ্ণ, মুরারি, জনার্দন, কত সুন্দর সুন্দর নাম, গৌরনিতাই, জগন্নাথ, বলরাম। মেয়ের নাম রাখুন সুভদ্রা, যমুনা, তুলসী, ভক্তি, গঙ্গা। সারাদিন যদি আপনার মেয়েকে গঙ্গা তুই কোথায়, গঙ্গা আয়, গঙ্গা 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 বলতে আপনি সারাদিন গঙ্গা স্নান করবেন। গঙ্গার পরশ হইলে পশ্চাতে পাবন, গঙ্গা স্পর্শ হলেই আপনি পাবন হবেন। আমার গুরুদেব বলেন, গঙ্গার পাড়ে যাদের বাড়ি প্রতিদিন গঙ্গা স্নান করা উচিত। আর গঙ্গা থেকে যারা দূরে আছেন, বাথরুমে স্নান করার সময় ট্যাপ ঘোরাতে ঘোরাতে, শাওয়ারে ট্যাপ ঘোরাতে ঘোরাতে গঙ্গা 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 জলেই আপনার মাথায় পড়বে। মেয়েদের নাম রাখুন গঙ্গা, তুলসী, ভক্তি, বৃন্দা, কত সুন্দর সুন্দর নাম। হ্যাঁ, রাধারানী, রুক্মিণী, জাম্ববতী। ছেলের নাম রাখুন কৃষ্ণের অনন্ত নাম। আমার গুরুদেবের আশি হাজার শিষ্য শিষ্যা, প্রত্যেক ব্যক্তির তিনি নিজে নামকরণ করেছেন। আমাদেরকে একটা দুটো তিনটা সন্তানের নাম পাই না, ঠাকুরের নাম, ঠাকুরের নাম রাখুন। গোবিন্দ তুমি কোথায়, গোবিন্দ কোথায়, গোবিন্দ আসো খেয়ে যাও, গোবিন্দ পড়তে যাবে না, গোবিন্দ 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 করতে করতে কতবার গোবিন্দের নাম উচ্চারণ হবে। আপনার কাছে যমদূত আসবে না, কিন্তু আসবে বিষ্ণুদূত।
আনন্দময় জীবন ভগবত ধামে আমরা যাব। এটাই ভাগবতমের সার কথা। অজামিলের কাহিনী থেকে আমরা সেটা শিখছি। অজামিল পাপী ছিলেন না, অজামিলের তো একটা অভিনয়। আমাদের পাপময় জীবনে, সংসার জীবনে আমরা আমাদের কিভাবে সংসার থেকে মুক্তি পেতে পারি, অজামিলের নাটকের মাধ্যমে ভাগবত শিখিয়ে দিয়ে গেলেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুরক্ষিত থাকেন, সংসার আনন্দময়, সংসারের ভিতরে কেবল পুণ্য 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 এবং ভক্তি করে ছেলে মেয়ে নাতি নাতনির নাম ঠাকুর দেবতাদের নাম রেখে আমাদের জীবনটাও যমদূতের হাত থেকে বাঁচাই, নিজেকে ঊর্ধ্বগতির পথে নিয়ে যাই। ভালো থাকবেন।